আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজ খুবই একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব। ডেজার্টটা কি দেখে কি কেউ বুঝতে পারছেন? এটা গ্রামবাংলার ঐতিহ্যবাহী একটা ডেজার্ট। আচ্ছা, আমি বলেই দিই, এটা হচ্ছে চালকুমড়ার হালুয়া। তো চলে যাচ্ছে মেন প্রসেসে, আশা করি সঙ্গেই থাকবেন। এখানে আমি মাঝারি সাইজের একটা চালকুমড়া নিয়েছি। তো মাছ থেকে প্রথমে ফালি করে নেব। আর চালকুমড়া কিন্তু সাদা, বাইরে সে সাদা অংশটা দেখে বোঝা যায় চালকুমড়াগুলো পেকে গিয়েছে। তো মাছ থেকে ফালি করে নিচ্ছি এবং এখন খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নেব। আমি কিন্তু এখানে পুরো চালকুমড়াটাই নিয়েছি, যেহেতু হালুয়া করব। হালুয়া করতে কিন্তু চাল কুমড়া সিদ্ধ করে পানি ফেলে দিতে হবে, তখন কিন্তু কমে একদম একটুখানি হয়ে যাবে। এখন আমি চাল কুমড়াটা সিদ্ধ করে নেব। তো আর চাইলে আপনারা এই পর্যায়ে ডিরেক্ট ব্লেন্ড করে তারপর একটু ঘি দিয়ে ভেজে দুধ দিয়ে এভাবে করে নিতে পারেন। তো আমি হচ্ছে এভাবে কমফোর্টেবল বোধ করি এবং এভাবে আমার কাছে টেস্টটাও ভালো লাগে, তাই আমি সিদ্ধ করে নিচ্ছি। চালকুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়ার জন্য। তো এখানে আমি সুতি সাদা কাপড় নিয়েছি। সাদা কাপড়টা নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিব। আর পানিটা ফেলে দিলে কিন্তু কমে একদম অল্পই হয়ে যাবে। এখানে কিন্তু একটা চাল কুমড়া দেখে বুঝতে পারবেন, এখানে কিন্তু একটুও পানি নেই, এত চেপেছি একটু পানি রাখিনি। আর পানি থাকলে কিন্তু টেস্ট আসবে না। এখানে হচ্ছে আমি 2 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি ঘন করে জাল করে নিব। এই চাল কুমড়ার হালুয়াটা কিন্তু আগে গ্রামে খুব বেশি হতো, আমাদের নানু দাদুরা করতো, আমার আম্মাও করতো। প্রথমে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি চাল কুমড়ার টেক্সচারটা ভেজে নিব। এখানে হচ্ছে অ্যাড করে দিব কয়েকটা এলাচ এবং দারচিনি। আপনারা চাইলে তেজপাতাও দিতে পারেন।
এলাচ এবং দারচিনি দিয়ে আমি খানিকটা সময় ভেজে নিব, যাতে যদি কোনো পানি থাকে সেটাও শুকিয়ে যাবে এবং ঘির যে একটা স্মেল আসবে সেটা কিন্তু খুব ভালো লাগে। আর চালকুমড়া যে গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু ঘি দিয়ে ভাজার জন্য চলে যাবে। আর এটা কিন্তু হোমমেড ঘি, আমি ঘরে তৈরি করেছি। আমার চ্যানেলে অলরেডি ঘি তৈরির রেসিপি আপলোড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। স্বাদে গন্ধে অনন্য ঘরে তৈরি ঘি। আমি ভালো করে নেড়ে চেড়ে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি একটু একটু করে দুধ অ্যাড করবো, একবারে দুধ অ্যাড করবো না। একবারে দুধ অ্যাড করলে হয় কি যে দুধটা ছিটে লাগবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে আমি একটু একটু দুধ দেবো এবং শুকিয়ে নিব, তারপর আবার দুধ অ্যাড করব। দুধের সাথে চালকুমড়ার পিউরিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি চালকুমড়ার পিউরিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি। চিনিটা একান্তে আপনাদের চয়েসের উপর ডিপেন্ড করবে কে কেমন মিষ্টি খান সেটা ডিপেন্ড করে চিনিটা দিয়ে দিবেন। এখানে কিন্তু আমি একটু একটু করে দুধ অ্যাড করছি। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি। আপনারা চাইলে বা আপনাদের পছন্দ অনুযায়ী দুধটা অ্যাড করবেন। এখানে কতটুকু দুধ দেবেন অথবা কত বড় চাল কুমড়া নিয়েছেন সেটার উপর ডিপেন্ড করবে। তো আমি কিন্তু এখানে প্রায় পুরোটা দুধ মিশিয়ে নিয়েছি এবং আর একটু দুধ আছে সেটাও আমি অ্যাড করে দিব। তবে দুধ অ্যাড করার সময় যখন এভাবে শুকিয়ে আসবে তখন কিন্তু অনবরত ছিটতে থাকে, যেটা কিনা চোখে মুখে লাগতে পারে। তো সামনে একটা ঢাকনা দিয়ে নেবেন, তাহলে আর চোখে মুখে লাগার কোনো ভয় থাকবে না। তো এখন এখানে বাকি যে দুধটা আছে সেটাও আমি অ্যাড করে দেব। চারপাশ থেকে ভালো করে সরটা নিয়ে নেব। লাস্টে যে দুধটুকু আছে সেটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল 2 লিটার দুধ নিয়েছি। তো প্রায় টেক্সচারটা প্রায় হয়ে এসেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আমার চ্যানেলের নতুন ভিডিও আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে।
দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এই চাল কুমড়াটায় হালুয়া করতে যতটা দুধ দেবেন এবং যত বেশি চাল হবে তত বেশি কিন্তু টেস্টি হবে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর টেক্সচারটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। হালুয়ার যে টেক্সচারটা সেটা কিন্তু দেখে পারফেক্ট মনে হচ্ছে, তাই না? তো আপনারা চাইলে আর একটু ঘন করে নিতে পারেন। তো এখন আমি পরিবেশন করব। আর এটা কিন্তু ফ্রিজে রাখলে আরও একটু শুকিয়ে যাবে বা ঘনত্বটা বেড়ে যাবে, তো সে অনুযায়ী আপনারা টেক্সচারটা রাখবেন। আর গ্রামে হচ্ছে কিন্তু এই হালুয়াটা কিন্তু মই দিয়ে খাতে, আপনারা চাইলে মই দিয়েও খেয়ে দেখতে পারেন, টেস্টটা ভালোই লাগে। আর আমি আগে থেকে কিছু বাদাম ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়া করে রেখেছিলাম। তো এখন এখানে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি এবং কিশমিশ। চাইলে আপনারা পেস্তা বাদামটাও দিতে পারেন। তো এই তো সিম্পল হয়ে গেল আমার চালকুমড়ার সুস্বাদু হালুয়া। দেখাবো অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।